ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আমাদের চতুর্থ সেশনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এর আগে আসলে ডেভেলপমেন্ট অফ Religion নিয়ে অনেকগুলো কথা বলছি এবং আমরা চেষ্টা করছি যে আসলে হিন্দুইজম কিভাবে আসছে তার ব্যাখ্যা কি এবং একই সাথে ইসলাম কিভাবে আসছে, আব্রাহামিক রিলিজিয়নগুলো কিভাবে আসছে, এই প্রত্যেকটা জিনিসের অ্যাটলিস্ট ফান্ডামেন্টাল বিকাশ এবং এদের ভিতরকার যে ফান্ডামেন্টাল পার্থক্য এবং একই সাথে এদের মধ্যকার যে থিওরিগুলো সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে। এখন আমি যেটা করার চেষ্টা করব, আমরা এমন ম্যাটেরিয়াল নিয়ে কথা বলবো যেটা আসলে একটু Debate এ কাজে লাগে, ঠিক আছে? আমরা ফান্ডামেন্টাল রিলিজিয়নের ভিতরে হয়তো আমরা আরো পরে যাব, কিন্তু আমরা আপাতত যেইটা নিয়ে এই সেশনে আমরা কথা বলবো সেটা আসলে হচ্ছে যে এক্সিস্টেন্স অফ গডের পক্ষে আসলে যুক্তি কি এবং গডের এক্সিস্টেন্সের বিপক্ষে যুক্তি কি, অর্থাৎ আস্তিকতার কেন মানুষ আস্তিক হয়, কেন মানুষ নাস্তিক হয়, তাদের কেস কি হইতে পারে, তারা আসলে কোন কোন জিনিস আমাদেরকে অফার করে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে আমরা এখন কথা বলবো। প্রথম কথা হচ্ছে মানে কেন গড সৃষ্টি হইলো বা গডকে কেন বিশ্বাস করা উচিত, but how will we know that God is true, বা একটা গড থাকা লাগবে, এটার ফরের আর্গুমেন্ট গুলো কি, প্রথমে আমরা সেটা বুঝবো, তারপরে গড কেন নাই, যারা নাস্তিক তারা কেন নাস্তিক, তাদের ব্যাখ্যাগুলো আমরা বুঝবো, ঠিক আছে? গডকে বোঝার জন্য ফান্ডামেন্টাল অনেক ধরনের আছে, আমি এক ক্লাসের জীবনও কভার করতে পারবো না, দশ ক্লাসেও কভার করতে পারবো না, আমি জাস্ট কিছু আইডিয়া দিব, সব আইডিয়াও বলে যাইতে পারবো না। ফান্ডামেন্টাল কয়েকটা আইডিয়া দেই, তোমরা আইডিয়াগুলো বোঝার চেষ্টা করো। আইডিয়াগুলো একটু ডিফিকাল্ট মনে হইতে পারে, কিন্তু I think তোমরা বুঝবা। প্রথম কথা হচ্ছে, চিন্তা করো সবকিছুর শুরুতে কিছুই নাই, দেয়ার ওয়াজ নাথিং। এখন আমি একটা এক্সিস্টেন্স তৈরি করতে চাই। এখন এক্সিস্টেন্স তৈরি করার জন্য আমার কি কি জিনিস লাগবে? অলরেডি আমি সনাতন ধর্ম বা হিন্দুইজম পড়াতে যাই এনার্জির ধারণা দিছি যে আমাদের সায়েন্স যে পরিমাণ ডেভেলপ করছে তাতে আমরা এইখানে একটা কনক্লুশন আসতে পারি, যদি সামহাও আমাদের কাছে এনার্জি থাকে তাইলে আমরা সামথিং ক্রিয়েট করতে পারবো। এখনো কিভাবে হয়েছে আমরা জানি না, বাট যদি আমার কাছে এনার্জি থাকে তাহলে আমি সামথিং ক্রিয়েট করতে পারবো। তাহলে এখন চিন্তা করো, প্রত্যেকটা ক্রিয়েশনের পিছনেই কোনো না কোনো একটা কজ ইফেক্ট রিলেশনশিপ আছে, তাই না? যে ধরো পৃথিবী কেমনে তৈরি হয়েছে, আগে সূর্য তৈরি হয়েছে, সূর্যের কি অংশ, সূর্য একটা বিশাল গোলক ছিল, ওইখান থেকে কিছু অংশ বের হয়ে আসে উইথ টাইম, হাজার হাজার কোটি কোটি বছরে কি হয়েছে, ওইটা আস্তে আস্তে শুকায় শুকায় পরবর্তীতে এই বর্তমান পৃথিবী তৈরি হয়েছে। তাহলে সূর্য থেকে আসছে, সূর্য আবার কই থেকে আসে, সে একটা গ্যালাক্সি হয়েছে, সে আরো বেটার জায়গা থেকে আসছে, গ্যালাক্সি ক্রিয়েশন হয়েছে। গ্যালাক্সি আবার কই থেকে আসছে, সে একটা বিশাল বড় ছায়ামণ্ডলের মধ্যে আসছে, ঠিক আছে না? এই যে মানে ইউনিট গুলো বড় করতেছি, করতে করতে মডার্ন সায়েন্স কি বলে, আমরা বিগ ব্যাং থেকে আসছি, রাইট? মডার্ন সায়েন্স এটাই বলে যে একটা টাইমে একটা সিঙ্গুলার পয়েন্টে অনেক infinite amount of energy and infinite amount of মানে এনার্জি পুঞ্জীভূত অবস্থায় ছিল, খুবই লিমিটেড জায়গা, অর্থাৎ ইনফিনিট কনসেন্ট্রেশনে infinite amount of energy concentrated অবস্থায় ছিল। তারপর সামহাও সেখানে এক ধরনের বিক্রিয়া হয় বা রিয়াকশন হয়, যেটার কারণে ব্লাস্ট হয়। ব্লাস্ট হওয়ার পরে সেটা যখন বিস্তৃত হতে থাকে, একই সাথে কি স্পেস ক্রিয়েট হওয়া শুরু হয় এবং ওই সময় থেকে টাইমের উৎপত্তি শুরু হয় এবং টাইমের সাথে সাথে স্পেসও বাড়তে থাকে এবং নতুন ম্যাটেরিয়াল ওই ক্রিয়েশনের কারণে বিভিন্ন আকারে ম্যাটারের উৎপত্তি হয় এবং যেই ম্যাটার থেকে আমরা পরবর্তীতে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এবং আমরা বর্তমান সিচুয়েশন আসছি চোদ্দশো কোটি বছরের হিসাবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা যদি আমরা বিগ ব্যাং থেকে নেই, তাহলে বিগ ব্যাং এর ফাইনাল পয়েন্ট কোথায়? একটা সিঙ্গুলার পয়েন্ট, যেই পয়েন্টে infinite amount of energy concentrated অবস্থায় ছিল। তার আগে কি হয়েছে আমি তো জানি না। ওই ইনফিনিট অ্যামাউন্ট অফ এনার্জি কই থেকে আসলো, তাই না? আমরা এতটুকু বুঝছি যে একটা ডট ছিল, ওই ডট থেকে সবকিছু তৈরি হয়েছে। ডটটা কই থেকে আসলো এটা কিন্তু আমরা জানি না, সায়েন্স বলতে পারে না, ঠিক আছে? তোমরা যদি ইন্টারের সেকেন্ড ইয়ারের ওই অধ্যায়টা ভালো করে পড়ে থাকো, ওইখানে এরকম একটা বিগ ব্যাং নিয়ে যেই আলোচনা আছে, ওইখানে এরকম একটা কথা আছে যে সৃষ্টি শুরু হওয়ার zero point zero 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 four second এর পর থেকে কি হয়েছে এক্স্যাক্টলি মনে নাই, এরকম একটা data zero point zero zero four something second পর থেকে কি কি হয়েছে, কখন টেম্পারেচার কত ছিল, কত দ্রুত প্রসারণ হচ্ছে, কতগুলা গ্যালাক্সি ছিল, বছর কত হয়েছে, সমস্ত কিছু একটা ক্যালেন্ডারের মতো তোমাকে দেখানো হয়েছে। কিন্তু ওই জিরো জিরো ফোর সেকেন্ডের মধ্যে কি হয়েছে এটা আমরা জানি না, এটা কেউই জানে না। মডার্ন সায়েন্স আমাকে এতদূর পর্যন্ত বলতেছে। তাহলে এখন চিন্তা করো, এই যে জিনিসটা এক্সিস্টেন্সে আসলো, আমার কাছে কি ওয়ে আছে? সবকিছুর একটা শুরু আছে, দেন শেষ হবে, অথবা কোনো শুরুই নাই। এখন শুরুই নাই বলতে কি বুঝো নাই? ওই সিঙ্গুলার পয়েন্ট কই থেকে তৈরি হয়েছে, আরেকটা সিঙ্গুলার পয়েন্ট থেকে তৈরি হয়েছে, ওইটা আবার কোথা থেকে তৈরি হয়েছে, আরেকটা জায়গা থেকে তৈরি হয়েছে, আরেকটা জায়গা থেকে। এটা ইনফিনিট লুপ না, যে ইনফিনিট সিরিজের মতো, তো এটা তো কোনো শেষ নাই। যদি প্রত্যেকটা জিনিসেরই তুমি কজ খুঁজতে যাও, এটার কজ এইটা, এটার কজ এইটা, তাহলে তো হয় এই কজ সারা জীবন চলতে থাকবে। এখন সারা জীবনে যদি চলতে থাকে তাহলে তো শুরুই নাই, তাই না? সবকিছুরই যদি কজ থাকতে হয় তাহলে কোনো শুরু আছে? শুরু তো নাই। যদি শুরু যদি না থাকে তাহলে তো দুনিয়া শুরুই হওয়ারই কথা না, আমাদের এক্সিস্টেন্স আসলো কই থেকে? তাহলে আমাকে বোঝার জন্য একটা না একটা স্টার্টিং পয়েন্ট তো নিতে হবে, যে এই স্টার্টিং পয়েন্ট নিজে থেকেই তৈরি হয়েছে, অন্য কোনো জায়গা থেকে আসে নাই। বুঝতেছো তো? আমার কাছে দুইটা ওয়ে হয়, কনসিকোয়েন্সের পরে কনসিকোয়েন্সের পরে কনসিকোয়েন্স, যেটা ইনফিনিট লুপে থাকবে, অথবা একটা স্টার্টিং হয়েছে সেখান থেকে সকল কনসিকোয়েন্স শুরু হয়েছে। যেহেতু জিনিসটার এক্সিস্টেন্স আছে, তাই এটা কি মোর লজিক্যাল না যে there is a starting point, there is a beginning? এটা বিগিনিং তো থাকছে, তাই না? তাছাড়া তো সৃষ্টি আসার কথা না। এই পয়েন্ট যদি তোমরা বুঝে থাকো, এইটা একটা জিনিস, একটা সবকিছুর একটা বিগিনিং দরকার। দুই নাম্বার আমরা কি বুঝলাম ফিজিক্সের বর্তমান ধারণা থেকে, যে যদি আমার কাছে ইনফিনিট অ্যামাউন্ট অফ এনার্জি থাকে বা হিউজ এনার্জি থাকে, সেখান থেকে আমি সামথিং ক্রিয়েট করতে পারবো। তাহলে ইউনিভার্স তৈরি করার পিছনে আমার এনার্জি দরকার, হিউজ এনার্জি দরকার, তাই না? তিন নাম্বার, এই যে ধরো তুমি আমাদের শরীর, তাই না? আমাদের শরীরে প্রায় কত, পঞ্চাশ ট্রিলিয়ন কোষ আছে। পঞ্চাশ ট্রিলিয়ন, এক ট্রিলিয়ন মানে কত? দশ হাজার কোটি, না এক হাজার কোটি, এক হাজার কোটি না দশ হাজার কোটি, হ্যাঁ তাহলে হচ্ছে যাই হোক এক হাজার কোটি সম্ভবত, না দশ হাজার কোটি, যাই হোক দশ হাজার কোটি সেল আছে, বুঝা গেছে?
প্রত্যেকটা সেলের মধ্যে মাইটোকন্ড্রিয়া আছে। একটা মাইটোকন্ড্রিয়ার মধ্যে প্রতি সেকেন্ডে দুই হাজার রিঅ্যাকশন হয়।